ওয়াসাল্লাম। আমি আল্লাহ পাকের নবী বলছি, সাহাবীরা তোমরা যখন নামাজে দাঁড়াবে, ও আমার সাহাবীরা, সর্বপ্রথমে নিজের দৈহিক পবিত্রতা অর্জন করে নেবে। ও বাবাজিরা ভাইরা, আমি বিস্তার বিবরণ দেব না, না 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 না, আমি বিশদ বিশ্লেষণের অবকাশ পাবো না। নবী আমায় জানিয়েছেন, সাহাবীরা তোমাদের নামাজগুলো কবুল হবে না যত সময় না তোমরা নিজেদের দেহটাকে পাক করতে পারবে। ও বাবাজিরা ভাইরা, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না, খুব গভীরভাবে মাথায় রাখুন। একজন নামাজি যখন নামাজে দাঁড়াবে তার প্রাথমিক অবস্থাতে দেহটা পাক হওয়া দরকার। ও আল্লাহর বান্দা, মনে রাখুন, গভীরভাবে উপলব্ধি করুন, নারী পুরুষ নির্বিশেষে আজও বাংলার একটা শ্রেণী রয়েছে যারা নিজের দেহটাকে পাক করতে পারে না। ও আল্লাহর বান্দা, একটু দয়া করে বলবেন, আপনাই যদি জিজ্ঞাসা করা হয় দেহ পাক করতে গেলে গোসল করতে হয়, গোসল করাটা তো আপনার আমার জন্য ফরজ। ও আল্লাহর বান্দা, একটু দয়া করে বলবেন, গোসলের ফরজ কটা? এখনো প্রচুর যুবক রয়েছেন আর যুবতী রয়েছেন যারা শরীর না পাক হয়ে গেলে ও আল্লাহর বান্দা গোসলে নেমে পড়েন, মাথায় শ্যাম্পু করেন, গায়ে দাবি সাবান লাগান, কিন্তু না না না, কি করলে পরে নিজের দেহটা পাক হয়ে যাবে এটা তাদের জানা নেই কো। নতুন বিয়ে হয়েছে তো স্বামী চাকরি করে, তো ঠিক এত বড় এক শ্যাম্পুর বাক্স কিনে দিয়েছে আর দামি সাবান, ও শুধু মাথায় লাগায় আর সানের পুকুরি গোসল করে চলে আসে। গোসলের তো তিনটে ফরজ, মুখে পানি দিয়ে গড়গড়া সহ কুলি করা, হাতে পানি নিয়ে নাকের নরম মাংস পর্যন্ত পৌঁছে দেওয়া, জি গোটা শরীরটাকে পরিপূর্ণ ভালোভাবে ধুয়ে ফেলা। মেয়েরা যদি হন তাদের মাথায় খোপা থাকলে খুলে ফেলা, তাদের হাতের ঋণ, কানের ঋণ, নাকের পাক দিয়ে দিয়ে ভালো করে মুলে ধুয়ে ফেলা। জি আমি যদি এসব না করি আর দামি শ্যাম্পু মাথায় দিই আর নামাজে দাঁড়াই, আমার নামাজ হবে?